Chittoor থেকে Chennai যাওয়ার পথে একটা মন্দির সামনে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছেন। আমরা এখন Chennai যাচ্ছি Chittoor থেকে। তো বাস রাস্তায় চা খেতে নেমে দেখি পাশে একটা মন্দির, ব্যাঙ্গালোর Chennai highway, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা এই মন্দিরে ঢুকবো। মন্দিরটাই অনেকবার ভিতরে ঢুকছি না, মায়ের মন্দির আপনাদের ক্লোজ করে দেখাতে চেষ্টা করছি, দেখানো। খুব সুন্দর মায়ের মন্দির।